বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে নীলাব্জ সুরঙ্গমার বিবাহবার্ষিকীর পার্টিতে সবাই আরণ্যককে গান গাইতে বলে, কিন্তু আরণ্যক জানায় সে গান গাইতে পারবে না। এমনকি গরিমা, রাজা সবাই আরণ্যককে অনুরোধ করে। শেষে নয়নতারা আরণ্যককে বলে, আরণ্যক তুমি গান গাইতে পারো? আরণ্যক বলে, না মানে সেভাবে কখনো শেখা হয়নি। নয়নতারা বলে, প্লিজ একটা গান গাও না, আসলে কি বলতো আমার গান শুনতে ভীষণ ভালো লাগে। নয়নতারা রূপী রোশনাইয়ের অনুরোধে আরণ্যক গান গাইতে রাজি হয়। আর সেটা বুঝতে পেরেই জাহ্নবী এগিয়ে এসে বলে, বাদশা প্লিজ আমাদের গরিমা রানীর জন্য একটা গান গাও না। গরিমাও আরণ্যককে বলে, আরণ্যক সবাই এত করে অনুরোধ করছে, প্লিজ গান গাও। এরপরেই আরণ্যক গান গাইতে রাজি হয়। আরণ্যক স্টেজে গান গাইতে শুরু করে। আরণ্যকের গান শুনে গরিমা মনে মনে ভাবে, আমি জানি আরণ্যক, তোমার মনে তোমার চিন্তাভাবনায় সবসময় রোশনাই আছে। ওই মেয়েটা মরে গিয়েও আমাকে এক মুহূর্তের জন্য শান্তি দিচ্ছে না, আর এখন এসে জুটেছে এই নয়নতারা। কবে যে আমি তোমাকে নিয়ে বিদেশে যেতে পারবো, তারপরেই এরা কেউ আর তোমার জীবনে থাকবে না। আর যদি একবার আমি কনসিভ করি, তবে তো তুমি সারা জীবনের জন্য শুধু আমার হবে আরণ্যক, শুধু আমার। কেউ আর তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। অন্যদিকে আরণ্যক সেই গানটি গায় যেই গান কিনা প্রথমে সে রোশনাইয়ের জন্যই গিয়েছিল। তাই তো আরণ্যকের মুখে আবারও সেই একই গান শুনে রোশনাই বেশ ইমোশনাল হয়ে যায়। রোশনাই গভীর চিন্তায় ডুবে যায়। আরণ্যক একটু একটু করেই রোশনাইয়ের দিকে এগিয়ে আসে। যদিও সবাই ভেবেছিল আরণ্যক বুঝি গরিমার কাছে আসছে, কিন্তু আরণ্যক গরিমাকে পাস করে নয়নতারার কাছে এসে নয়নতারার চোখে চোখ রেখে গান করে। আরণ্যকের গান শেষ হয়। সকলের হাততালিতে রোশনাইও যেন হুঁশে ফিরে আসে। নয়নতারা চোখের ইশারায় আরণ্যককে বোঝায় খুব ভালো গান হয়েছে। নীলাব্জ আরণ্যকের হাত থেকে মাইক্রোফোন নিয়ে উপস্থিত সবার উদ্দেশ্যে কথা বলে। সুরঙ্গমা নীলাব্জকে বলে, নীলাব্জ তুমি আমার জন্য যে সারপ্রাইজ রেখেছিলে সেটা কখন দেবে? নীলাব্জ বলে, সুরঙ্গমা এত সময় অপেক্ষা করেছো, প্লিজ আর একটু ধৈর্য ধরো, আগে তো কেক কাটা হোক, তারপরেই সবার সামনে বলবো। সুরঙ্গমা বলে, ঠিক আছে বেশ, আমি আর তোমাকে কিচ্ছু বলবো না, তোমার নির্ধারিত সময়েই দিও। এরপরেই সুরঙ্গমা নীলাব্জর সামনে কেক আনা হয়। অন্যদিকে রোশনাই রাগে ফুঁসছে। রোশনাইয়ের বাবা রোশনাইয়ের পাশে এসে দাঁড়ান। রঞ্জন প্রসাদ রোশনাইকে বলেন, কি হয়েছে মা, ভয় পাচ্ছ? রোশনাই বলে, না বাবা, আমি ভয় পাচ্ছি না, তবে এই সুরঙ্গমা মুখার্জি যখন আমার সামনে দাঁড়িয়ে থাকে তখন আমার। রঞ্জন প্রসাদ বলে, মা তোমার কি মনে হয় ও এইসব কিছু জানে না? ও সবটাই জানে, ও জানে আমি কে, তুমি কে, আরও নিজের সম্পর্কেও সব কিছুই জানে। ও জেনে শুনে যদি এতটা নির্লজ্জ হতে পারে তো তুমি কেন এতটা লজ্জা পাচ্ছ?
একদম লজ্জা পাবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার নাটক দেখো। অন্যদিকে সুরঙ্গমা রঞ্জন প্রসাদের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, কি ভেবেছ তোমরা বাবা মেয়ে আমার শান্তি, আমার সুখ সবকিছু নষ্ট করবে? সেটা তোমরা কখনোই পারবে না। বরং দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আমি আমার স্বামীর সাথে কতটা ভালো আছি, কতটা খুশিতে আছি। এরপরেই নীলাব্জ সুরঙ্গমা কেক কাটে, সবাই হাততালি দেয়। তাদের অ্যানিভার্সারি উপলক্ষে আরণ্যকের পরিবার সবাই দারুণ খুশি। এরপরেই নীলাব্জ বলে, আমি সুরঙ্গমার জন্য একটা সারপ্রাইজ রেখেছি, এইবার সেই সারপ্রাইজ ওকে দেব। তবে হ্যাঁ, তার আগে আমি আপনাদের একটা কাহিনী শোনাবো। সবাই বেশ উৎসাহ নিয়ে নীলাব্জর কাহিনী শুনছে। নীলাব্জ বলে, এরকমই এক পার্টিতে একজন ছেলে একজন মেয়েকে দেখে তার প্রেমে পড়ে যায়, যাকে বলে প্রথম দেখাতেই ভালোবাসা। তাদের বিয়ে হয়, আর বিয়ের কিছুদিন পরেই তাদের ঘরে ফুটফুটে একটা কন্যা সন্তানের জন্ম হয়। গল্প শুনে সবাই বুঝতেই পারছে এটা নীলাব্জ সুরঙ্গমার গরিমার গল্প বলা হচ্ছে। তাই গরিমাও খুব খুশি, কারণ সবার কাছেই মনে হচ্ছে এটা নীলাব্জর সুরঙ্গমার ভালোবাসার গল্প। তাই সবাই ভীষণ উৎসাহ নিয়ে এই গল্পটা শুনছে। এরপরেই নীলাব্জ বলে, তাদের মেয়ে সন্তান জন্মের পরেই হঠাৎ করে সেই মেয়েটির মনে হয় নাচের ট্রেনিংয়ের জন্য তাকে 1 বছরের জন্য মুম্বাই যেতে হবে। আর সেই মেয়েটির স্বামী ছিল ভীষণ সাপোর্টিভ, তাই তো সে তার স্ত্রীকে মুম্বাই যেতে রাজি হয় আর কন্যা সন্তানটির দেখাশোনার দায়িত্ব সে নিজেই নিয়ে নেয়। 1 বছর পরে তার স্ত্রী আবারও তার জীবনে ফিরে আসে, আবারও তার স্ত্রী সংসার শুরু করে। কিন্তু কোথাও গিয়ে সেই স্বামী বুঝতে পারে তার স্ত্রী তাকে মন থেকে ভালোবাসে না, বরং তার টাকা পয়সা, তার স্ট্যাটাসকেই ভালোবাসে। কথাগুলো শুনে সকলের মুখের হাসি মিলিয়ে যায়, এমনকি সুরঙ্গমার মুখের হাসিও মিলে যায়। নীলাব্জ কি বলতে চাইছে সুরঙ্গমা বুঝতে পারছে না। আসলে তার স্ত্রী 1 বছরের ট্রেনিংয়ে গিয়েছিল, সেখানে তার সাথে দেখা হয়েছিল তার আগের স্বামীর, যাকে কিনা সে বুঝিয়েছিল তার দ্বিতীয়বার যার সাথে বিয়ে হয়েছে সেই মানুষটি ভুল মানুষ ছিল। তাই তো সে তার প্রথম স্বামীর সাথে ভালোবাসার নাটক করে, আর সেখানেও আরেকটা সন্তানের জন্ম হয়, আর তারপরেই সেই সন্তানকে তার বোনের হাতে তুলে দেয়, আর সেই প্রথম স্বামীর যমজ ভাইকে সাথে নিয়ে সে তার প্রথম স্বামীকে অনেক দূরে পাঠিয়ে দেয়। এই কথাগুলো শুনে সুরঙ্গমার পায়ের তলার মাটি সরে যায়। সুরঙ্গমা ভাবতেও পারছে না নীলাব্জ এই কথাগুলো কি করে জানলো। অন্যদিকে উপস্থিত সবাই তো অবাক, সেই সাথে গরিমাও বুঝতে পারছে না তার বাবাই কোন কাহিনী শোনাচ্ছে। আরণ্যকের গল্পটা একটু একটু চেনা চেনা মনে হচ্ছে। এরপরে নীলাব্জ বলে, আস্তে আস্তে তার কন্যা সন্তানটি তার বোনের কাছে বড় হয়। তার দ্বিতীয় স্বামীর মেয়ের এমন একজনের সাথে বিয়ে হয় যে কিনা সেই মেয়েটির প্রথম স্বামীর সন্তানের জন্য অলরেডি পাগল ছিল। তাই তো সেই মেয়েটি তার নিজের মেয়েকে সরিয়ে ফেলতে উঠে পড়ে লাগে।
অন্য আরেকজনের সাহায্য নিয়ে তাকে গাড়িতে বন্ধ করে সেই গাড়ি নদীতে ফেলে দেয়। আর সেই নদী থেকে একজন সাধু সেই মেয়েটিকে উদ্ধার করে আশ্রমে নিয়ে যায়। সেই আশ্রমে গিয়ে এমন একজন মানুষের সাথে সেই মেয়েটির দেখা হয় যে কিনা তারই বাবা। এরপরে সেই আশ্রমের সাধু আর মেয়েটির বাবা সবাই মিলে সেই মেয়েটির নাম রাখে নয়নতারা। সবাই তখন নয়নতারার দিকে তাকায়, এমনকি আরণ্যকও এক ঝটকায় নয়নতারার দিকে তাকায়। সবার মনে একটাই প্রশ্ন, তবে কি এই নয়নতারাই রোশনাই? গরিমা বলে, বাবা প্লিজ বন্ধ করো, তুমি কি বলছো এসব? সুরঙ্গমা বলে, নীলাব্জ তোমার মাথা কি পাগল হয়ে গেছে? তুমি এসব কি কথা বলছো? থামো তুমি। নীলাব্জ বলে, চুপ করো, আজ তোমরা কেউ আমাকে থামাতে পারবে না, আমি পুরো কাহিনী বলবোই। নীলাব্জ বলে, নীলাব্জ মুখার্জি আর সুরঙ্গমা মুখার্জির মেয়ে গরিমা তো বটেই, তবে হ্যাঁ, সুরঙ্গমা মুখার্জির একটাই মেয়ে নয়, সুরঙ্গমা মুখার্জির আরও একজন মেয়ে আছে। যেটা শুনে আরণ্যকের বাবা, আরণ্যক, গরিমা সবাই অবাক হয়ে যায়। নীলাব্জ বলে, সেই মেয়েটি আর কেউ নয়, সেই মেয়েটির নাম রোশনাই। সবাই যেন আকাশ থেকে পড়ে, সবার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। নীলাব্জ বলে, হ্যাঁ হ্যাঁ, সেই মেয়েটির নাম রোশনাই, যে কিনা এখানে নয়নতারা নামে উপস্থিত আছে। নীলাব্জর মুখে পুরো ঘটনা শুনে কারোরই আর বুঝতে বাকি থাকে না। সবাই বুঝে যায় নয়নতারা আর কেউ নয়, নয়নতারাই রোশনাই। মিনি বলে, মা আমি বলেছিলাম না, আমি তো বলেছিলাম মা, রোশনাই মরে যায়নি, রোশনাই বেঁচে আছে, দেখো মা, ওই আমার রোশনাই। আরণ্যক তখন রোশনাইয়ের দিকে তাকায়। আরণ্যক রোশনাইয়ের দিকে তাকিয়ে বলে, রোশনাই। এরপরেই আরণ্যক সবার সামনে রোশনাইকে জড়িয়ে ধরে। অন্যদিকে পরপর এতগুলো সত্যি সামনে আসায় গরিমার যেন আর হুঁশ নেই। গরিমা এই সব কিছু বিশ্বাস করতে পারছে না। রোশনাই তার নিজের মায়ের পেটের বোন, আর সুরঙ্গমার আরও একবার বিয়ে হয়েছিল, তার স্বামী তবে কে? সকলের মনে আছে আরও অনেক প্রশ্ন। নীলাব্জ সবার সেই প্রশ্নের উত্তর দেয়। নীলাব্জ সবার সামনে বলে, এই যে ভদ্রলোক এখানে দাঁড়িয়ে আছেন, গুরুজি রঞ্জন প্রসাদ হলো সুরঙ্গমার প্রথম স্বামী।